বলতেছে, খুব সুন্দর
মাত্র আট হাজার টাকা প্রতি হাজারে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট দেখতে পাচ্ছেন। এই ইটগুলা কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা আমাদের ইউনুস ভাই, যিনি সৌদি প্রবাসী, আমাদের ইউনুস ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু ইটগুলা পাঠিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আজকের আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট যদি একেবারে ট্রেন লাইনের লোহার মতো সাউন্ড কোয়ালিটি না হয়, তাহলে আপনারা সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে চলে যাবেন, ইটগুলা ক্রয় করবেন না। দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে চলে আসলাম, গরম ইট কিন্তু বের করা হচ্ছে। অবশ্যই আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। ফয়সাল ভাই কেমন আছেন ভাই?
মাল। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখেছে
আজকের আজকের পিকেট ইটটা কীরকম বের হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে টিকিটটা খুবই সুন্দর, যে নেছে সেই সব সুন্দর বলতেছে, খুব সুন্দর।
তো শুনলাম আজকের পিকেট ইট নাকি একেবারে রেল লাইনের মানে ট্রেনের লোহার মতো বাজনা হচ্ছে।
হ্যাঁ, ট্রেনের লোয়ার মতন লাগে, খুব সুন্দর, একদম কড়কড়া মাল।
জোরে জোরে একটু জোরে জোরে বাড়ি দেন,
এটা কালা সব রকমেরই আছে, কালা কুচকুচি হয়ে গেছে কি কোনো জায়গায় কোনো জায়গায় ঝোলা, একদম নাম্বারের মতন পিকেট। এটা খুব সুন্দর পিকেট, এনএসবি এনএসবি খুব নাম্বারও খুব সুন্দর নাম্বার।
একেবারে সর পিকেট যেটাকে বলে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা একেবারে আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের যে পিকেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে লোহা, একেবারে লোহার মতো পিকেট ইট কিন্তু দেখতে পাচ্ছেন, যেটা পাথরের পরিবর্তে কিন্তু আপনারা ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। আর এই জায়গাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এতটা পরিমাণ পোড়ার কারণে কিন্তু এখানটাতে ঝলসে গেছে, একেবারে ঝলসে গেছে। এটা শুধুমাত্র পোড়ার জন্য। তবে ইটগুলো যখন পোড়ানো হয় তখন কিন্তু ভিতরটাতে আগুন একেবারে নদীর পানির মতো কিন্তু আগুন ঢেউ খেলে, যেটা আপনারা হয়তো আমি আপনাদেরকে ভিডিওতে কখনো দেখাইনি। মাত্র আট হাজার টাকা প্রতি হাজারে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট দেখতে পাচ্ছেন। এই ইটগুলা কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা আমাদের ইউনুস ভাই, যিনি সৌদি প্রবাসী, আমাদের ইউনুস ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু ইটগুলা পাঠিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আপনারা গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, যেটা আসলে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, এই গাড়িটি কিন্তু লোড করা হচ্ছে। তবে টোটালি আমরা ছয় হাজার পিস পিকেট ইট আমাদের ইউনুস ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে পাঠাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন এই পাশটাতে তিন হাজারের গাড়ি একটি লোড হচ্ছে, এছাড়াও ওই পাশটাতে দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি লোড হচ্ছে। তো আমি আপনাদেরকে দুইটা গাড়ি একটু দেখাবো একেবারে শেষ পর্যন্ত, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। মাত্র আট হাজার টাকা প্রতি হাজারে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস বা পিকেট ইটের দাম। তো আপনারা যারা যোগাযোগ করতে চান এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর মমিন, দুইটা ইট বাড়ি দে তো ভাই। দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, এটা একেবারে টেন লাইনের লোহার মতো কিন্তু সাউন্ড কোয়ালিটি, একেবারে অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তবে আপনারা যারা পাবনা জেলার মধ্য থেকে ইট ক্রয় করবেন তারা কিন্তু চাইলে আমাদের এই ছোট ছোট গাড়ির মধ্যে পাবনা জেলার মধ্যে থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। আমাদের ইউনুস ভাই কিন্তু দেশের বাইরে আছে, আর বিগত কয়েক মাস আগে প্রায় দুই মাস আগে কিন্তু আমি নিজে গিয়ে ইউনুস ভাইয়ের বাড়িতে আমি নিজে গাড়ি চালিয়ে গিয়ে, এই যে এরকম গাড়ি ছিল আমার, আপনারা জানেন, আমি নিজে গিয়ে কিন্তু ইটগুলা ইউনুস ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে আমরা চারটা গাড়ি একসঙ্গে গিয়ে ইটগুলা নামাই দিয়ে আসছিলাম। তো ওনার অনেকটা কাজ করছে, এখন ছাদ ঢালাইয়ের কাজটা বাদ আছে, যার কারণে আমাকে কল দিল যে আশিক ভাই কিছু ইট পাঠান। তো এখন আমরা এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে তিন হাজার, এছাড়াও আমি ওই পাশে আপনাদেরকে দেখালাম ওই গাড়িতে তিন হাজার। তো টোটালি ওনার কিন্তু নয় হাজার পিস ইট লাগবে। আমরা আজকে পাঠাচ্ছি তিন তিন ছয় হাজার পিস, আগামী কালকে পাঠাবো বাদ বাকি তিন হাজার পিস। আর দেখতেই পাচ্ছেন ইট আমাদের একেবারে গরম ইট, কিন্তু সরাসরি একেবারে আগুনের মধ্যে থেকে বের করে বাইরে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। এছাড়াও কিছু ইট কিন্তু খামাল স্টক থেকেও লোড করা হচ্ছে। তো আমাদের এই ইটগুলা প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। অবশ্যই আপনারা ইটগুলা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একমাত্র AshikVaiPabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন বা ইট ক্রয় করতে ইচ্ছুক হয়েছেন, অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল করে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো লেনদেনের বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের আপনারা পারলে সরাসরি ইট ভাড়াতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন যে ইটগুলা ক্রয় করবেন কিনা। আর মূলত লেনদেনের বিষয় হচ্ছে, আমাদের এখান থেকে ইটগুলা নিতে হলে আপনাদের সরাসরি ইট ভাটাতে আসতে হবে, সরাসরি ইট ভাটাতে ক্যাশ টাকা দিয়ে ইটগুলা নিয়ে যেতে হবে। তো অনেক ভাই আছেন যারা দেশের বাইরে থাকেন, তারা কিন্তু ইটগুলা ক্রয় করতে চান। তো দেশের বাইরে যারা আসেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যে কোনো কাউকে, যে কোনো আপনাদের আত্মীয় স্বজনকে আমাদের ইট ভাটাতে পাঠাবেন, ওনারা ইটগুলা দেখবে, দেখে শুনে আপনাদেরকে জানাবে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে ইটগুলা নেবেন কিনা। আর সরাসরি আপনারা যারা ইটগুলা আমাদের ইটভাটাতে এসে দেখে শুনে নিয়ে যাবেন, তারা তো সরাসরি ইটভাটাতে এসে টাকা পয়সা দিয়েই নিয়ে যাবেন। তো অনেক ভাই আছেন যারা আপনারা বিভিন্ন জেলা থেকে আমাকে কল করেন, যেহেতু আমি ভিডিওটি দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, বিভিন্ন জেলা থেকে যারা কল করেন, যারা যাদের আসার কোনো সম্ভাবনাই নেই, যারা আসতে পারবেন না, তাদের ক্ষেত্রে আপনারা যদি আমাদের ইটভাটার ইটের দাম এর সাথে গাড়ির ভাড়ার টাকা যদি যোগ করে দুইটা টাকা আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, আপনি যে লোকেশন দিবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো লোকেশনে আমরা কিন্তু ইটগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো আজকের ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই গাড়িগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের ইউনুস ভাইয়ের উদ্দেশ্যে, যিনি সৌদি প্রবাসী। তো অবশেষ আমাদের ইউনুস ভাইয়ের উদ্দেশ্যে যে দুইটি গাড়ি ছয় হাজার পিস পিকেট ইট যাচ্ছে, আমাদের দুইটি গাড়ি কিন্তু লোড করা কমপ্লিট। আমরা এখন চালান করে গাড়িটি বের করে পাঠিয়ে দিব।